আসসালামু আলাইকুম। আমাদের আজকের class YouTube channel create এবং সেটআপ। আজকের ক্লাসে সম্পূর্ণ একটি নতুন youtube channel create করা এবং সেটআপ করা সম্পূর্ণ ভিডিওতে আজকে ফুল ক্লাসটি হবে। আর যারা উপস্থিত আছেন সবাই ক্লাসে থাকবেন, কেউ ক্লাস থেকে লিভ নেবেন না। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ল্যাপটপের স্ক্রিনে। যারা আমরা নতুন আছি, তাই না? ওকে, আমরা যারা নতুন আছি তারা মনোযোগ সহকারে শুনবেন। আমরা ল্যাপটপের স্ক্রিন থেকে এখন সরাসরি চলে যাব যে কোনো একটি গুগল ক্রোমে, যে কোনো তো আমরা যে কোনো একটি গুগল ক্রোমে চলে যাচ্ছি। এই গুগল ক্রোমে আসার পর আমরা চলে যাব youtube এ। মনে রাখবেন, এই গুগল ক্রোমে যদি আপনার একটি জিমেল লগ ইন করা না থাকে, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু জিমেল লগ ইন করা আছে, তাই না? এটা হলো আমার জিমেল, আর এটা youtube চ্যানেলের youtube এর লোগো বা প্রোফাইল পিকচার। তো আপনার যখন সম্পূর্ণ একটি নতুন জিমেল নতুন জিমেল আপনি এরকম একটি ক্রোম ব্রাউজার ফোল্ডারে লগ ইন করছেন, এখন আপনার লগ ইন আছে কিন্তু youtube নাই, youtube এখনো আপনি চ্যানেল তৈরি করেন নাই, তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে এরকম নিউ ট্যাবে আসতে হবে। নিউ ট্যাবে এসে আপনাকে youtube সার্চ করতে হবে, Y O U T U B, এরভাবে youtube লিখে সার্চ করতে হবে। youtube লিখে সার্চ করার পর youtube এ এরকম youtube আসবে। এই youtube এ ক্লিক করে আপনি সরাসরি youtube এ চলে আসবেন। ওকে, আমরা youtube এ চলে আসছি, কিন্তু যাদের সম্পূর্ণ নতুন জিমেল তারা কিন্তু এইভাবে youtube এ আসতে পারবেন না। এভাবে youtube এ আসার পর এই ধরনের কিছু দেখাবে না। এই যে দেখেন আমাদের একটা ভিডিও বা অন্যান্য ভিডিওগুলো আপনি কিছুই দেখতে পাবেন না, কারণ এটা আপনার নতুন জিমেল। এই কারণে আপনাকে এখানে সার্চ করতে হবে। সার্চ, এখানে সার্চ করতে হবে কি? এখানে সার্চ করতে হবে যে কোনো একটি ভিডিও বা চ্যানেল। মানে প্রথমে আপনাকে যে কোনো একটা চ্যানেল বা ভিডিও লিখে বা সং বা গজল ওয়াজ লিখে সার্চ করবেন। সার্চ করে ওই ওয়াজটা এক মিনিট বা দশ সেকেন্ড দেখবেন। দেখার পরে আপনি এরকম youtube এর যে হোম অপশনটা আছে youtube এর নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন সবকিছু চলে আসছে। এভাবে নতুন করে সবকিছু চলে আসবে, ঠিক আছে? তারপর এখানে দেখবেন কোনো কিছু নাই। এখানে দেখবেন আমার তো এখানে ছবি অ্যাড করা আছে, আপনি কোনো কিছু দেখতে পাবেন না। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে ক্রিয়েট চ্যানেল লেখা থাকবে। কি লেখা থাকবে? Create channel. এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। ওই অ্যাকাউন্টটা ফর্মালিটি থাকবে, কিন্তু আপনি একটি প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করার জন্য অবশ্যই আপনি পরবর্তীতে ওটা তো এখানে ক্রিয়েটে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। পরবর্তীতে প্রফেশনাল অ্যাকাউন্ট যদি তৈরি করতে চান তাহলে আপনি এখানে সুইচ অ্যাকাউন্টে আসবেন। সুইচ অ্যাকাউন্টে আসার পর আপনি এখান থেকে ভিউ অল চ্যানেল, এই ভিউ অল চ্যানেলে ক্লিক করবেন।
ওকে, ভিউ অল চ্যানেলে ক্লিক করার পর এখান থেকে আমরা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পর এখান থেকে আমরা ওকে সরি আচ্ছা আমাকে get advance feature, sorry verify চাচ্ছে কেন, দেখি কি চাই। ওকে, ভেরিফাই চাচ্ছে, কি ব্যাপার, ঠিক six second video, take a photo or your I D. আচ্ছা, এখানে আমাদেরকে youtube এ আমাদের কাছ থেকে ভেরিফাই চাচ্ছে, যদিও আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি না, এটা আমি ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে। তো দেখি আমরা নতুন করে আবার চাই কিনা, আবার ক্লিক করলাম, হ্যাঁ চাচ্ছে। আমরা এটা দিয়ে তৈরি করার দরকার নেই। এটা দিয়ে তৈরি করলে কি হবে আপনাদেরকে আমি সেটা বুঝাই। এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, যাদের এই সমস্যাটা হবে পরবর্তীতে, মনে রাখবেন এই অপশনটা আসছে, খুব ভালো হয়েছে। পরবর্তীতে যাদের এই সমস্যাটা হবে তিনি কি করবেন, তিনি আপনি এখানে এই যে take a six second video yourself, মানে আপনি এখানে ক্লিক করে সিক্স সেকেন্ড ভিডিও নিবে আপনার, অথবা আপনি take a photo of your I D, আপনার যে আইডি কার্ড, এই আইডি কার্ডের একটা ফটোকপি দিয়ে দিবে, তাহলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। মানে অ্যাকাউন্টটাই যে আমাদের যে youtube channel টা আছে না, এই যে youtube channel টা, এটা তো আমরা জাস্ট এমনিতেই আপনাদের ক্লাস করার সুবিধার্থে এমনিই খুলছি। হ্যাঁ, আমাদের তো প্রতিটা ক্লাসই কিন্তু একটা করে youtube channel খোলা লাগে। যে আপনাদের ক্লাস হবে, এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, আবার পরবর্তী একটা ব্যাচের ক্লাস হবে, তখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এইভাবে আমরা খুলে রাখি, এগুলো আমাদের প্রফেশনাল আইডি নয়, সেজন্য আমরা এটা ভেরিফাই করতে চাচ্ছি না। যদি আপনার ভেরিফাইড আইডি হয় তাহলে আপনি এভাবে ভেরিফাইড করে নেবেন। আমরা এটা থেকে চলে যাচ্ছি। এটা থেকে চলে আমরা জাস্ট অন্য একটি গুগল ক্রোমে আসলাম। এখান থেকে আমরা সরাসরি youtube এ চলে যাচ্ছি। ওকে, আমরা youtube এ আসলাম। এখন এখানে আবার youtube এর লোগোতে ক্লিক করলাম, ক্লিক করে আমরা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে ভিউ অল চ্যানেলে ক্লিক করলাম। ভিউ অল চ্যানেলে ক্লিক করে এখানে আমরা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রথমে একটা নাম দেব। কি নাম দিবেন? ওকে, আমরা কি নামে অ্যাকাউন্ট তৈরি করব? আমরা ধরে নিলাম এ জেড ইজি মার্ট।
ইজি মার্ট। আমরা একটি শপিং, অনলাইন শপিং দোকানের নাম একটা দিয়ে দিলাম, বা একটা ফেসবুক পেজ খুললে যে অনলাইনে যে বিজনেস করার জন্য যে একটা পেজ তৈরি করতে হয়, এরকম একটা নাম আমরা দিয়ে দিলাম এজেড ইজি মার্ট। এখন দেখেন নিচে হেডলাইন, এই হেডলাইনটা কি? এই হেডলাইনটা হলো user name. A Z easy mart নামে ইউজার নেমটা কিন্তু নিয়ে নিছে, এই যে টিক চিহ্ন নিয়ে নিছে। কেন নিছে? কারণ এজেড ইজি মার্ট নামে এর আগে কেউ ইউজার নেম তৈরি করে নাই। যদি আমরা এজেড বাদ দিই, দেখেন এটা আমরা পরবর্তীতে আপনাকে বোঝাবো, জাস্ট এখনো আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন অ্যাকাউন্ট তৈরি করার সময় কিন্তু অনেকেই প্রসেস এই ভুলে ভুলে থাকে। এখন ইজি মার্ট নিচ্ছে, নেয়নি, এটা আপনি তৈরি করতে পারবেন না। কিন্তু আমরা যদি এখানে এজেড দিয়ে দিই তাহলে নেবে। কারণ অনেকের ধারণা যে ভাই মনে হয় নাম যা তা দিলেই নেয়, না, এটা হলো ইউজার নেম, আপনি যা ইচ্ছা তা দিতে পারবেন। দেখেন আমরা এ জেড না দিয়ে যদি আমরা অন্য কিছু দিই, জি এইচ ইজি, দেখেন আমরা জি এইচ ইজি দিছি, হ্যাঁ এটা নেবে না, এটা এর আগে তৈরি করা, আমরা জি এ দিয়ে দিলাম, এলোমেলো কিছু দিলাম নিচে, এই যে আমরা কিন্তু এলোমেলো কিছু দিছি, G H easy H G, এই নামে তো কোনো ধরনের কোনো চ্যানেলের নাম কখনো হয় না, হয় তো এটা ইউজার নেম, কারণ এই এই নামে কেউ ইউজার নেম জীবনও তৈরি করবে না, এই কারণে এটা ইউজার ইউজার নেম নিয়ে নিছে, কারণ এই নামে ইতিপূর্বে কেউ ইউজার নেম তৈরি করে নাই। মনে রাখবেন, আপনার আগে পৃথিবীর যে কোনো কেউ যদি ইজি মার্ট এম এ আর, আপনার আগে যদি পৃথিবীর কেউ ইউজার নেম তৈরি করে থাকে তাহলে আর আপনি কি করতে পারবেন না, আপনি ইউজার নেম তৈরি করতে পারবেন না ওই নামে, আপনার নাম যা তা দিতে পারবেন না, অন্য নাম দিতে পারবেন, ইউজার নেমটা অন্য নাম দিতে পারবেন। ওকে, এখন আমরা কি করব, এখন আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পরে আমাদের এই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। মনে রাখবেন আমাদের অ্যাকাউন্টটা তৈরি নাও হতে পারে, সরাসরি আমাদের কাছ থেকে ভেরিফাই চাইতে পারে, অথবা অ্যাকাউন্ট তৈরিও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন অনেকের ধারণা যে স্যার কিছুক্ষণ আগে যে বললেন যে অ্যাকাউন্ট তৈরি নাও হতে পারে, ভেরিফাইড যাবে, ভেরিফাইডটা কি? আমরা অ্যাকাউন্ট তৈরি করার সময় কিছু কিছু ক্ষেত্রে এটা হয়, সব সময় না কিন্তু। এই যে কিছুক্ষণ আগে আমরা অন্য একটা গুগল ক্রোম থেকে youtube এ অ্যাকাউন্ট তৈরি করার সময় আমাদেরকে ভেরিফাইড চাইছে, মানে আগে ওই চ্যানেলটা ভেরিফাইড করেন তারপরে নতুন চ্যানেল খোলেন।
এখানে কিন্তু আবার ভেরিফাইড চায় নাই, কিন্তু অ্যাকাউন্ট তৈরি করার পরে হয়তো আবার ভেরিফাইড চাইতে পারে। এটা কি ভেরিফাইড? এটা হলো আমরা যে এ জেড ইজিমার্ট নামে একটা অ্যাকাউন্ট তৈরি করছি, এই অ্যাকাউন্টটাকে সাথে সাথে হোয়াটসঅ্যাপ সরি একটা নাম্বার দিয়ে, সিম নাম্বার মানে ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করতে হবে, যেটা অনেক ক্ষেত্রে চায়, অনেক ক্ষেত্রে আবার চায় না। কিন্তু আমরা যখন সেট আপ করবো, একটা অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু আমাদের শেষ। একটা youtube channel অ্যাকাউন্ট করতে মাত্র এক মিনিট লাগে। দেখলেন শুধু নামটা লিখলাম, ইউজার নেমটা দিলাম, অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। কিন্তু যখন সেট আপ করবো তখন আবার ওই ভেরিফাই অপশনটা আসবে। ওকে, আমরা এখন আমাদের এ জেড ভেরি ইজি মার্টে ক্লিক করব। ক্লিক করে আমরা এখন আমাদের অ্যাকাউন্টে চলে যাব। আমরা কিন্তু আমাদের youtube অ্যাকাউন্টে চলে আসছি। এখন এখন এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কাস্টমাইজ চ্যানেলে গিয়ে আমরা অ্যাকাউন্টটা সেট আপ করব। যদি আপনারা অ্যাকাউন্ট তৈরি করার সময় স্যার কারেন্ট চলে গেছে, ওয়াইফাই চলে গেছে, এখন তো আগের অপশনটা নাই, তো ধরেন আমারও চলে গেছে, আমি কেটে দিলাম, আপনারও সমস্যা হয়েছে, ধরেন আমারও সমস্যা হয়েছে, এখন কি ওটা খুঁজে পাবো না? অবশ্যই পাবেন। কোথায় পাবেন? যে গুগল ক্রোমে যে জিমেল দিয়ে খুলছেন ওই জিমেলে যাবেন। ওই জিমেলে এসে আপনি কি করবেন, youtube এ যাবেন। youtube এ যাওয়ার পর দেখেন ওই যে ক্লাসের শুরুতে যেটা বললাম যে যদি আপনি নতুন youtube channel তৈরি করেন অথবা আপনার নতুন জিমেল লগ ইন করছেন, এই জিমেল দিয়ে এখনো youtube channel তৈরি করেন নাই, হয় youtube channel তৈরি করেন নাই অথবা নতুন youtube youtube channel তৈরি করছেন, দুইটাই কিন্তু সেম। এই দুইটার ক্ষেত্রেই কিন্তু এই অপশনটা আসে। দেখেন আমাদের এখানে কোনো ভিডিও নাই, কেন নাই? ওই যে বললাম আপনি যে কোনো একটা ভিডিও প্রথমে আপনাকে দেখতে হবে, তারপরে আপনার এখানে সব ভিডিও চলে আসবে।
It's Hostinger's biggest ever Black Friday sale. Managed hosting for WordPress plans now start from only a dollar ninety-five a month.
তিনি সূক্ষ্মদর্শী, সব জানতা। পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না, কিন্তু তার চোখ সবাই রে দেখে। চিল্লায় বলেন তো তিনি কে? সব তিনি দেখতে পান।
দেখেন এখন আমরা youtube এর হোমে ক্লিক করার পরে এখন আবার সব ভিডিও চলে আসছে, এখন যে কোনো ভিডিও এখানে চলে আসছে। এই হলো নিয়ম। প্রথমে জিমেল খুললে বা একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করলে এভাবে এই কাজ করবেন। এখন আমরা এই লোগোর উপরে ক্লিক করবো। লোগোর উপরে ক্লিক করে এখন আমরা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করা লাগবে না। অনেকে আছে আবার সাইন আউটে ক্লিক করে, স্যার এই চ্যানেলটা সাইন আউট করবো, সাইন আউট করে অন্য চ্যানেলে তৈরি চ্যানেলে যাব। ভাই এটা ইউ এটা ফেসবুক না, এটা হলো youtube. youtube এ আপনাকে সাইন আউট করতে হবে না। আপনি যে আপনি যদি এই জিমেল এই জিমেলে যদি আপনার আরো youtube channel থাকে, আপনি যদি ওই youtube চ্যানেলে যেতে চান তাহলে আপনি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে যে বোলার হুলস্থুল, বোলার হুলস্থুলে গেলে বোলার হুলস্থুলে ক্লিক করবেন। বিডি বাংলা ওয়াজ এটাতে গেলে এটাতে ক্লিক করবেন, যেটাতে ক্লিক করবেন ওটাই লগ ইন হয়ে যাবে। তা আমাদের লগ ইন আছে এটা। এখন আমরা কি করব, আমরা এই লোগোর উপরে ক্লিক করব। লোগোর উপরে ক্লিক করে আমরা সরাসরি ভিউ your channel, আমরা আমাদের চ্যানেলে চলে যাব। ওকে, ঠিক আগের মতো চলে আসছে। এখন আমরা আমাদের চ্যানেলে চলে আসছি। এখান থেকে আমরা কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। কেন? সেট আপ করার জন্য। ওকে, তার আগে আমরা সবার সাথে একটু কথা বলে নিচ্ছি, দেখি সবাই আছে আছেন কিনা। ওকে, সবাইকে কথা বলার জন্য পারমিশন দিচ্ছি, সবাইকে আনমিউট করা হচ্ছে, সবাই কথা বলুন। হুম, যতটুকু ক্লাস হয়েছে ততটুকু বুঝতে পারছেন কিনা সবাই আনমিউট হয়ে যান এবং সবাই ক্যামেরাতে আসেন।
হ্যাঁ।
বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
জি স্যার।
কারো কোনো সমস্যা হচ্ছে?
বুঝেছি। না sir.
Thank you. কারো কোনো হয়তো সমস্যা থাকতে পারে, বুঝার বুঝেন নাই বা যে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকতে পারে, বলতে পারেন যে ভাই আমি এই জায়গায় এটা বুঝি নেই অ্যাকাউন্ট তৈরি করার সময়।
না, যে এটুকু।
আচ্ছা, যদি বুঝে থাকেন তাহলে আমরা আবারও আমাদের চ্যানেলে চলে আসলাম। এখান থেকে আমরা কি করছি, কাস্টমার চ্যানেলে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন আমরা একটা হোম পেজে চলে আসছি। এখানে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি your channel AZ ইজিমার্ট, এটা কি আমাদের ইউজার নেম, তারপরে ড্যাশবোর্ড, তারপরে কন্টেন্ট, তারপরে অ্যানালাইটিক্স, তারপরে community, subtitles, content detection, earn, customize, audio library, daily ideas, keyword inspector. আমাদের এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। সর্বশেষ আমাদের সেটিং অপশনটা আছে। তো আমরা এই যে বাম পাশের যে অপশনগুলো, এগুলো আরো পরে বুঝবো, এখন না, কারণ এগুলো আপনি এখন বুঝবেন না। এগুলো বুঝবো যখন আমরা youtube চ্যানেলটা সেট আপ করবো, সেট আপ করে আমরা ভিডিও আপলোড করবো, ঠিক তখন। এখন আমাদের কাজ হলো ডান পাশে। ডান পাশে কি, এখন আমরা আছি প্রোফাইলে। প্রোফাইলে কি আছে, একটা প্রোফাইল ছবি অ্যাড করতে হবে, ব্যানার, সরি একটা ব্যানার অ্যাড করতে হবে, কভার ফটো, যেটাকে কভার ফটো বলে। কভার ফটো এখানে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করে আপনি একটা কভার ফটো নিয়ে আসবেন। আমার এখানে কভার ফটো আছে কিনা আমি জানি না, যে কোনো দেখি এটা কি আছে, কিসের পিকচার সেটাও জানি না, নেবে না কারণ এটা সাইজ নেই, সাইজ দিয়ে অবশ্যই তৈরি করতে হবে, সাইজ ছাড়া তৈরি করলে নেবে না, ঠিক আছে। ওকে, আচ্ছা, এটা নেবে, এটা নেবে, তাও এটা তো সাইজ নেই, তাই না? এটা হলো কি, এটা হলো আমরা কিছুক্ষণ আগে একটা youtube এ ভিডিও আপলোড করছি, জিমেল এবং স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন কিভাবে, ঠিক আছে? তো আচ্ছা, আমাদের আমাদের এতে ভুল হয়েছে লেখা, হ্যাঁ আমরা খেয়াল করিনি, যাই হোক। তো আমাদেরকে এভাবে কি করতে হবে, একটা ব্যানার তৈরি করতে হবে। সেটা কখন শিখবেন? সেটা যখন আমাদের গ্রাফিক ডিজাইনের ক্লাস হবে ঠিক তখন আপনি ব্যানার তৈরি করতে পারবেন। তখন এটা সাইজ মতো, যে দেখেন আমরা আপনাকে একটু ইয়ে করে দেখাচ্ছি, দেখেন এই যে এটুকু হলো সাইজ, এটুকু, অথবা একটু বড় করে দেখাচ্ছি, এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, যেখানে কিন্তু আমাদের সরি, আচ্ছা এই যে এখানে দেখেন আমাদের এখানে কিন্তু একটা দাগ আছে, এই যে এখানে একটা দাগ, আবার এখানে একটা দাগ, তাই না? তো এখানে দাগটা কিসের, মানে এটুকু দেখাবে মোবাইল, সরি এটুকু দেখাবে ল্যাপটপে, আর এই যে এখানে দাগ আছে এটুকু দেখাবে ল্যাপটপে, আর এটুকু দেখাবে কোথায়, মোবাইলে। দেখবেন এটা যখন আমরা ব্যানার তৈরি করব তখন আপনাদেরকে বুঝাবো। ল্যাপটপে কিন্তু আপনি সবটাই দেখতে পাবেন, এটা সবটা ল্যাপটপে দেখতে পাবেন, কিন্তু যখন আপনি মোবাইল দিয়ে দেখবেন তখন এই যে এটুকু দেখবেন না, এটুকু আর এটুকু দেখবেন না, বাকি এটুকু দেখবেন মোবাইল। এই কারণে আমরা তৈরি করার সময় লেখাগুলো এই হিসাব এই হিসাব করেই তৈরি করব, ঠিক আছে? যখন আমরা একটা ব্যানার তৈরি করব তখন বুঝাবো। এখন আমরা এটা ব্যানারটা যেভাবে নেয় নেব, আমরা ডান করে দিচ্ছি, যেভাবে নেয় নেব। আমরা যেহেতু একটা সেট আপ করার জন্য একটা ব্যানার দরকার, আমাদের ব্যানার অ্যাড করে দিছি। আচ্ছা, এটা তো সাইজ ছাড়া বে সাইজ, তাই না? এটা আমরা অ্যাড করে দিলাম। আবার আপনি কি করতে পারেন, রিমুভ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আমরা নিচে চলে যাচ্ছি, পিকচার, এটা হলো কি প্রোফাইল পিকচার, মানে কি লোগো। আমরা আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পর আমরা এই যে এ জেড মার্ট, আচ্ছা এই নামে আমাদের একটা লোগো আছে, আমরা এটাতে যদি ওপেনে ক্লিক করি দেখি নাই কিনা, হ্যাঁ নেবে, কারণ এই নামে আমাদের কি আছে, একটা ব্যানার আছে, লোগো আছে। ওকে, আমরা ডান করে দিচ্ছি, নিয়ে নিচ্ছি এ জেড ইজি মার্ট। এটা কিন্তু সাইজ করা, মানে কি প্রোফাইল পিকচারের জন্য যে সাইজ দরকার ওই সাইজ মতো, এই কারণে এটা নিয়ে নিচ্ছে। তারপরে নাম, আপনি যে কিছুক্ষণ আগে এ জেড ইজি মার্ট নামে একটা youtube channel তৈরি করছেন, এই নামটা কি আপনি চেঞ্জ করতে চাচ্ছেন? তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন। এ জেড ইজি, শুধু ইজি থাকবে, হ্যাঁ থাকুক, আপনি এখানে পাবলিশ করলে এটা সেভ হয়ে যাবে। কিন্তু আমরা তো চাচ্ছি না, আমরা চাচ্ছি কি যে না আমাদের এটা কি হবে না, এটা আমরা চেঞ্জ করব না। ওকে, এটা আমরা কি করব না, এটা আমরা চেঞ্জ করব না, আমাদের নাম যা আছে তাই থাকবে। এটা যদি নামটা চেঞ্জ করবেন তা করেন তাহলে চোদ্দ দিনের আগে আবার পাল্টাতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন না। A Z easy mart. Okay, user name, আপনি কি ইউজার নেম চেঞ্জ করতে চাচ্ছেন তাহলেও করতে পারবেন, কিন্তু চেঞ্জ করার পরে আবার চোদ্দ দিন পর ছাড়া করতে পারবেন না। আমরা এটা তো করবো না, এটা ঠিক মতোই নিছি আমরা। তারপর ডেসক্রিপশন, এটা ডেসক্রিপশন দিতে হবে। এখন অনেকের ধারণা যে বা এটা কিসের ডেসক্রিপশন, তাই না? এই ডেসক্রিপশনটা হলো আপনার যেই চ্যানেল আছে, ওকে, এই ডেসক্রিপশনটা হলো কোথায়, আমরা একটু হোমে যাই, হোমে গিয়ে আমরা দেখাই আপনাদেরকে যে ডেসক্রিপশনটা কোথায়। ওকে, আমরা যদি আমাদের প্রোফাইলে যাই, জহির স্যার লিখে আমরা আর outsourcing লিখলাম না, শুধু zahir zahir sir হয়ে গেছে। আচ্ছা, O U T out S O U R C I N outsourcing Zahir. আমরা আমাদের প্রতিষ্ঠানের সবটুকু নাম লিখলাম না, শুধু outsourcing zahir sir লিখলাম, চলে আসছে। এখন আমরা আমাদের চ্যানেলে চলে যাব, আমরা আমাদের অফিসিয়াল চ্যানেলে চলে আসলাম। এই যে দেখেন এখানে আমাদের একটা ডেসক্রিপশন আছে, কি আছে? এই যে এটা হলো আমাদের নাম, এই যে কিছুক্ষণ আগে আমরা একটা নাম দিলাম না, এ জেড ইজি মার্ট, এটা হলো নাম। তা আমারটা তো অনেক বড়, এখন আমরা তৈরি করলাম একটু ছোট, তাই না? তারপরে এই যে দেখা যাচ্ছে এটা হলো ইউজার নেম, এটা হলো ইউজার নেম। আর এটা তো সরি, এটা তো সাবস্ক্রাইবার, একশো নব্বইটা ভিডিও আছে সেটা দেখাচ্ছে, কিন্তু এই যে নিচে দেখা যাচ্ছে অনলাইন কোর্সে ভর্তি চলছে। এখানে আমরা মোরে যদি ক্লিক করি, মোর, তাহলে দেখবেন অনলাইন কোর্সে ভর্তি চলছে, ডিজিটাল মার্কেটিং এর উপর অনলাইন কোর্সে ভর্তি চলছে। ভর্তি বিষয়ক যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন আমাদের website, WhatsApp number, call number, ঠিক আছে? এটাকে বলা হয় ডেসক্রিপশন। এরকম একটি ডেসক্রিপশন আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন, কিন্তু না করলেও সমস্যা নেই। তারপরে চ্যানেল ইউআর, এটা চেঞ্জ করা যাবেও না, এটা চেঞ্জ করার দরকার নেই। তারপর লিঙ্কস, এই যে লিঙ্ক, অ্যাড লিঙ্কে ক্লিক করলে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো এই লিঙ্কটা হলো কিসের? এই লিঙ্কটা হলো, ওকে, কিছুক্ষণ আগে আমরা ডেসক্রিপশন দেখাইছি না, কিন্তু এই ডেসক্রিপশনের নিচে দেখেন outsourcing care B D dot online একটা ওয়েবসাইট লিঙ্ক দেখা যাচ্ছে, এবং অ্যান্ড সাত মোর লিঙ্কস, এবং আরো সাতটা লিঙ্ক দেখা যাচ্ছে। আমরা যদি এই সাত মোর লিঙ্কে ক্লিক করি তাহলে আমরা দেখবো আমাদের ডেসক্রিপশনটার নিচে এই যে এই পর্যন্ত ডেসক্রিপশন, এবং এটার নিচে কিন্তু একটা ওয়েবসাইট আছে, আমাদের website, official Facebook page, official Facebook group, personal YouTube channel, personal Facebook page, LinkedIn account, Instagram account, তারপর টুইটার অ্যাকাউন্ট। এই যে এগুলাই হলো লিঙ্ক। তো এই লিঙ্কগুলো আপনিও অ্যাড করতে পারবেন। কোথায়? এখানে অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। অ্যাড লিঙ্কে ক্লিক করে এখানে লিখবেন আপনি কি youtube অ্যাড করতে চাচ্ছেন নাকি ফেসবুক অ্যাড করতে চাচ্ছেন। তো আমরা আপাতত আমাদের youtube দিয়ে দেখাই। youtube, এখানে আপনি অফিসিয়াল youtube চ্যানেলও লিখতে পারেন, পার্সোনাল youtube চ্যানেলও লিখতে পারেন। তো আমরা শুধু youtube ই লিখলাম। এখানে কি দিতে হবে? এখানে ইউআরএল মানে লিঙ্ক দিতে হবে। ইউআরএল আর লিঙ্ক এক কথা, ঠিক আছে? ওকে, সবাই ক্যামেরাতে থাকেন, সবাই ক্যামেরাতে থাকতে হবে। আচ্ছা, আমরা এখন এটা লিঙ্ক আনবো কোথায়? এই যে দেখেন, আমরা এই যে উপরে যে লিঙ্কটা আছে না, এটাই হলো লিঙ্ক, ঠিক আছে? এখানে উপরে যে লিঙ্কটা, এটা হলো লিঙ্ক। আমরা এটাকে কপি করলাম, কপি করে এখন আমরা এটা এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আপনি এভাবে আরো অ্যাড করতে চাচ্ছেন তাহলে আরো অ্যাড করতে পারবেন। আবার এটা অ্যাড করার পর আবার অ্যাডে ক্লিক করবেন, আবার করতে পারবেন। কিন্তু আমরা আপাতত একটা দিয়ে আপনাদেরকে বুঝাইলাম, আপনারা যেই কয়টা মন চায় সেই কয়টা অ্যাড করতে পারবেন। এখন এখানে কি ইমেল, ইমেলটা কি দেখেন, এখানে আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে ডেসক্রিপশন দেখাইছি, লিঙ্ক দেখাইছি, কিন্তু আমরা যদি মোড়ে ক্লিক করি তাহলে দেখবো ডেসক্রিপশন, নিচে দেখবো লিঙ্ক, কিন্তু একটু নিচে গেলে আমরা দেখবো ভিউ ইমেল অ্যাড্রেস, মানে এই চ্যানেলটার ইমেল অ্যাড্রেস আপনি দেখতে পারবেন। তাহলে আমাদেরকে মেইল করতে পারবেন ইমেলে, তাই না? এখন এরকম আপনাকে একটা ইমেল দিতে হবে। তো এখন আমরা আপাতত আমরা আমাদের ইমেলটা দিয়ে দিচ্ছি, জহির ইসলাম বিরানব্বই সাতান্ন at the rate of Gmail dot com. আমরা আমাদের একটা জিমেল দিয়ে দিলাম। তারপরে দেখেন ওয়াটারমার্ক, ভিডিও ওয়াটারমার্ক। এখন ভিডিও ওয়াটারমার্ক কি? ভিডিও ওয়াটারমার্ক হলো, আমরা দেখেন আমরা আবারও আমাদের চ্যানেলে চলে আসছি, আমরা কিন্তু আবারও আমাদের চ্যানেলে চলে আসলাম। এসে আমরা এখন ভিডিওর ভিতরে ক্লিক করলাম। ভিডিওর ভিতরে ক্লিক করার পরে কি ব্যাপার, আমাদের নেটওয়ার্ক কি স্লো কাজ করে নাকি? ওকে, আমরা যদি একটা ভিডিও ওপেন করি, দেখেন সবাই মিউট থাকেন। আচ্ছা, সবাই কি দেখতে পাচ্ছেন ভিডিওটা?
জি স্যার, দেখা যাচ্ছে স্যার।
দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই ভিডিওটার ভিতরে কি দেখা যাচ্ছে? একটা দেখা যাচ্ছে যে আমি এবং আমার স্টুডেন্ট, পাশে একটা কিন্তু আমাদের চ্যানেলের লোগো দেখা যাচ্ছে।
জি।
সরি, এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের লোগো না, আমাদের ইউটিউব চ্যানেলের লোগো হলো কি আমার ছবি, এই যেটা এখানে যেটা দেখা যাচ্ছে আমাদের ফেসবুক পেজের লোগো বা আমাদের প্রতিষ্ঠানের লোগো।
জি।
এই লোগোটা এখানে কেন? ভিডিওটা যতক্ষণ চলবে ততক্ষণ এই লোগো দেখা যাবে।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস
দেখেন আমি ভিডিওটা একটু নয় মিনিট আগে এনেছি,
করি। এখানে ক্লিক করে যদি আমরা এই ভিউতে ক্লিক করি।
তারপরে কিন্তু এই লোগোটা আছে। এটা কি বলা হয় ওয়াটারমার্ক। এখানে আপনি আপনার ছবিও দিতে পারেন অথবা প্রতিষ্ঠানের লোগো দিতে পারেন। এখন আমরা এখানে আমাদের কি দিতে হবে? লোগো। তা আমাদের কাছে তো এখন লোগো নাই, আছে হ্যাঁ, আমরা আমাদের প্রতিষ্ঠানের যেই লোগোটা এটাই দিয়ে দিচ্ছি। আমাদের যেই এজ অ্যাট ইজি মার্ট এটা আমরা দিয়ে দিচ্ছি। এটা তো আমার আগে থেকে বানানো ছিল, আপনারা কি করবেন, বানিয়ে নেবেন। তা আপনারা তো এখন বানাতে পারবেন না, যখন গ্রাফিক ডিজাইনের ক্লাস করবো তখন বানাতে পারবেন। শেষ, আমাদের নিচে আর কোনো অপশন নাই। এই যে এতগুলো অপশন আমরা কি করছি, আমরা একটা কভার ফটো দিলাম, আমরা একটা প্রোফাইল পিকচার দিলাম, আমরা নাম চেঞ্জ করতে পারি কিন্তু আমরা করলাম না। আমরা কি বলে ইউজার নেম চেঞ্জ করতে পারি, করলাম না। ডেসক্রিপশন আমরা দিলাম না, আমাদের কাছে এখন ডেসক্রিপশন নাই, অথবা আমরা এখান থেকে ডেসক্রিপশনটা নিয়ে নিই। এই যে ওদের ডেসক্রিপশনটা এখান থেকে নিয়ে নিচ্ছি, হ্যাঁ আমাদের দিকে কিছুটা ডেসক্রিপশন নিয়ে নিচ্ছি জাস্ট বোঝানোর জন্য। আমরা এইভাবে ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন কি করব, পাবলিশ করে দিব। ওকে, এখন আমাদের এটা পাবলিশড হয়ে যাবে। আমাদের নেটওয়ার্ক একটু স্লো কাজ করে, ঠিক আছে। আমার কথা কি সবাই স্পষ্ট শুনতে পাচ্ছেন?
জি জি, শোনা যাচ্ছে।
আচ্ছা,
জি স্যার, শোনা যায়।
এখন দেখেন আমাদের এটা কি হয়ে গেছে, এটা পাবলিশড হয়ে গেছে। এখন যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই আমরা, দেখেন আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই, কোথায়, এই যে আমাদের লোগোতে ক্লিক করলাম, ভিউ your চ্যানেলে ক্লিক করলাম। দেখেন আগে চ্যানেলটা ছিল কেমন আর এখন কেমন। আচ্ছা, এখনো আসে নাই, আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি। আলামিন, আমি ক্লাসে আছি, আর দশ মিনিট লাগবে, বসো আসতেছি। দেখেন আগে ছিল কেমন, এখন কেমন। আগে একটা নাম ছিল শুধু, কিন্তু এখানে এখানে ইউজার নেমটা নামটা ছিল, এই যে একটা ডেসক্রিপশন ছিল না, এই যে লিঙ্ক অ্যাড করলাম, এই যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক অ্যাড করলাম, এটা ছিল না, লোগো ছিল না, কভার ফটো ছিল না। যদি আমার কভার ফটো আমার চেহারা দেখা যায় না, নামগুলো দেখা যায় না, তো এটা তো আমাদের সাইজ করা নাই। সাইজ করা হলো আমরা এতটুকুর ভিতরে কি করতাম, আমাদের ছবি সবকিছু অ্যাড করতাম, তাহলে দেখা যেত, তাই না?
আচ্ছা, এইভাবে আমাদের এগুলো অ্যাড করতে হবে। তো আমাদের কি অ্যাড করা শেষ? আরো কাজ আছে। আমরা আমাদের আগের অপশনে চলে যাচ্ছি। আমরা ছিলাম কোথায়? প্রোফাইলে। প্রোফাইলের এগুলো আমরা সবকিছু অ্যাড করছি, এগুলোর হাত দেওয়া লাগবে না, কারণ এগুলো পাবলিশড হয়ে গেছে। এখন আমরা যাব হোম ট্যাব। এই যে হোম ট্যাব, কিন্তু এই হোম ট্যাব সম্পর্কে এখন আপনাদেরকে ধারণা দেব না, কারণ এখন আপনারা এই হোম ট্যাবটা বুঝবেন না। যখন আমরা এই youtube channel এ ভিডিও আপলোড করব, ভিডিও, তখন আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু আমাদের কোনো ভিডিও নাই। এই যে আমরা আমাদের চ্যানেলে গেছি, কি লেখা ছিল? হোম লেখা ছিল, ভিডিওস লেখা ছিল, শর্ট ভিডিও লেখা ছিল, লাইভ ছিল, পোস্ট ছিল, কিন্তু আমাদের এখানে কিছু নাই, কারণ আমরা কোনো ভিডিওই আপলোড করি নাই। এই কারণে এই হোম অপশনটা যখন ভিডিও আপলোড করব তখন দেখাবো। এখন আমরা সরাসরি চলে যাবো এই সেটিং, সেটিং অপশন। সেটিং অপশনে যাওয়ার পর এখন আমরা general, channel, upload defaults, permission, community monitors, ঠিক আছে, এগুলো আমরা সেট আপ করবো। ওকে, তা আপাতত আমরা কি করলাম, আমরা একটা youtube channel তৈরি করলাম, তৈরি করে আমরা একটা প্রোফাইল পিকচার দিলাম, একটা ব্যানার দিলাম, ডিসক্রিপশন দিলাম, লিঙ্ক অ্যাড করলাম একটা। আচ্ছা, আমরা মোড়ে যদি ক্লিক করি তাহলে আমরা দেখি একটা ডিসক্রিপশন অ্যাড করলাম, লিঙ্ক অ্যাড করলাম, জিমেইল অ্যাড করলাম, তাই না? ওকে, এতটুকু বুঝতে কার কারো কোনো সমস্যা হয়েছে কিনা? কে কে বুঝতে পারেন?
না স্যার, বুঝতে
বুঝতে পারি নাই কে? কারো কোনো সমস্যা আছে? থাকলে বলতে পারেন। ওকে, কারো কোনো সমস্যা নাই বুঝতে নাকি? আচ্ছা, একজন লিখছেন আমরা মেয়েরা কেমনে আসবো, মানে ক্যামেরাতে কিভাবে আসবেন? হ্যাঁ, আচ্ছা, আপনি মেয়ে, আপনি ক্যামেরাতে না আসলেও কোনো সমস্যা নেই, আর যদি আপনি আসতে চান তাহলে আসতে পারেন। ওকে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমরা আর আগাতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ক্লাসে বাকি যে সেট আপগুলো, এই সেট আপগুলো আমরা শেষ করব। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।